রাজ্যে আত্মপ্রকাশ করল নতুন শ্রমিক কর্মচারী সংগঠন, নাম Nationalist Trade Union Front of Tripura. ডানপন্থী মূলত শাসক দলের বি টিম এই সংগঠনটি। সূত্রের খবর, বিএমএস এর খবরদারি বন্ধ করতেই বিজেপির কিছু নেতার প্রত্যক্ষ এবং পরোক্ষ মদতে গড়ে উঠেছে সংগঠনটি। বুধবার আগরতলা প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে এই নতুন ফ্রন্টের ঘোষণা হয়। লোকসভা নির্বাচন যতই এগিয়ে আসছে, শাসক দলের ভেতরের লড়াই তত বেশি তীব্র হচ্ছে। এবার বিএমএসকে টেক্কা দিতে ডানপন্থী বিভিন্ন সংগঠন এলো একই ছাদের তলায়। আগেই উন্নয়ন মঞ্চ বলে শাসক দলের একটি অন্য সংগঠন ছিল। সংগঠনটি মূলত শ্রমিক সংগঠন। এই উন্নয়ন মঞ্চের সঙ্গে বিএমএস এর বিভিন্ন জায়গায় সংঘর্ষের ঘটনা ঘটেছে। অন্যদিকে কংগ্রেসের ছিল ফেডারেশন নামের শ্রমিক কর্মচারী সংগঠন। এবার ফেডারেশনের নেতারাও যুক্ত হলেন উন্নয়ন মঞ্চের সঙ্গে। সব মিলিয়ে তৈরি হলো নতুন আরেকটি ডানপন্থী শ্রমিক কর্মচারী সংগঠন। Nationalist Trade Union Front of Tripura নামে সংগঠনটি আত্মপ্রকাশ করে বুধবার। জানা গেছে, বিএমএসকে সব ফ্রন্টের টক্কর দেয়াই এই সংগঠনের একমাত্র লক্ষ্য হতে যাচ্ছে। কারণ রাজ্য বিএমএস এর প্রতিষ্ঠাতা সদস্য সুবীর দেববর্মাও এই ফ্রন্টে যোগ দিয়েছেন। এদিন আগরতলা প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলনে নতুন সংগঠনের নেতৃত্ব বলেন, শিক্ষক, কর্মচারী ও শ্রমিক অংশের মানুষের সুদীর্ঘ অধিকার রক্ষার লড়াইয়ের ফলশ্রুতিতে 25 বছরের বাম শাসনের অবসান ঘটেছে। তারই ফলশ্রুতি হিসেবে বিজেপি আইপিএফটি জোট সরকারের প্রতিষ্ঠা হয়েছে রাজ্যে। কিন্তু সংগঠন উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছে যে বিগত বিধানসভা নির্বাচনের আগে রাজ্যের অবামপন্থী শ্রমিক, শিক্ষক, কর্মচারী সংগঠনগুলো বর্তমান সরকার প্রতিষ্ঠায় অগ্রণী ভূমিকা নিয়ে থাকলেও বর্তমান সময়ে তাদের মধ্যে বিভেদ ও অনৈক্যের বীজ বপনের অপপ্রয়াস করছে কিছু প্রতিক্রিয়াশীল শক্তি। বিএমএস এর নাম না করে এদিন নেতৃত্বে অভিযোগ করেন, বাম আমলে যারা শ্রমিক, কর্মচারী, সাধারণ মানুষের জীবন দুর্বিষহ করে তুলেছিল, তারা নিজেদের রাজনৈতিক রং বদল করে অবাম কর্মচারী সংগঠন এবং জাতীয় শ্রমিক সংগঠনের নিরাপদ আশ্রয় নিয়ে মুখ লুকিয়েছে। আর এরাই এখন প্রশাসনকে পরিচালনা করছে, যা বর্তমান পরিস্থিতিতে বাম সংগঠনগুলোর কাছে উৎসাহ ব্যঞ্জক। তবে এই ফ্রন্টে 80টি সংগঠন যুক্ত হয়েছে বলে দাবি তাদের।
ইউনিয়ন এবং সকলকে সঙ্গে নিয়ে আমরা একটা Nationalist Trade Union Front of Tripura, অর্থাৎ ন্যাশনালিস্ট ট্রেড ইউনিয়ন অফ ত্রিপুরার যা দায়িত্ব হচ্ছে সমস্ত ফেডারেল বডিকে ঐক্যবদ্ধ করে আগামী দিনে শ্রমিক কর্মচারী স্বার্থ সুরক্ষিত করার লক্ষ্যে এই সংগঠনে প্রতিটি সংগঠন যুক্ত হতে পারে। ওই গেরুয়া আবির মেখে সরকারকে কালিমা মুক্ত করার জন্য যারা এই ধরনের কাজ করছেন তাদের উদ্দেশ্যে আমাদের একটাই বক্তব্য থাকবে এবং সরকারের উদ্দেশ্যে আমাদের বক্তব্য থাকবে, যেহেতু মানুষের অনেক রক্তের বিনিময়ে আজকে একটা রাষ্ট্রবাদী সরকার প্রতিষ্ঠিত হয়েছে, এই রাষ্ট্রবাদী সরকারকে কালিমা মুক্ত করতে আমরা দিতে পারবো না। এটা যে কোনো মূল্যে আমরা সেটাকে রুখবো এবং সরকারকে সুসংগঠিতভাবে শ্রমিক কর্মচারীদের স্বার্থ সুরক্ষিত করার জন্য আমরা বার্তা দিতে চাই।
সকল সংগঠিত ও অসংগঠিত ক্ষেত্রের শ্রমিক, শিক্ষক, কর্মচারীদের অংশগ্রহণ করাই হবে এই সংগঠনের মূল লক্ষ্য। এই আদর্শকে সামনে রেখে শ্রমিক মালিক বিরোধ তথা শ্রমিক সরকারের বিরোধ শান্তিপূর্ণ মীমাংসা করা অগ্রাধিকার পাবে। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।